আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ভাটিকা এয়ারলাইন্সে, এয়ার এশিয়া এয়ারলাইন্সে, মালয়েশিয়া এয়ারলাইন্সে। এই পাঁচটা বিমান প্রতিদিন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে? আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে সকাল আটটা পঞ্চাশ মিনিটে, কুয়ালালামপুর গিয়ে ল্যান্ড করবেন চোদ্দোটা পঞ্চাশ মিনিটে। ফেব্রুয়ারি মাসের এক তারিখে ছয়চল্লিশ হাজার টাকা ফেয়ার শো করছে, দুই তারিখে চল্লিশ হাজার টাকা, তিন তারিখ চার তারিখ চল্লিশ হাজার টাকা ফেয়ার শো করছে, পাঁচ তারিখে চৌত্রিশ হাজার টাকা, ছয় তারিখে সাঁইত্রিশ হাজার টাকা। আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনার অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান আপনাদের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের সাত তারিখে এখানে চৌত্রিশ হাজার টাকা ফেয়ার শো করছে, আট তারিখে সাঁইত্রিশ হাজার, নয় তারিখে চল্লিশ হাজার, দশ তারিখে চল্লিশ হাজার, এগারো তারিখে চল্লিশ হাজার টাকা ফেয়ার শো করছে, বারো তারিখে আঠাশ হাজার টাকা ফেয়ার শো করছে, তেরো তারিখে চল্লিশ হাজার টাকা, চোদ্দো তারিখ আঠাশ হাজার, পনেরো তারিখ চল্লিশ হাজার, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আঠাশ হাজার টাকা শো করছে সেম ক্লাসের সিট। একুশ তারিখে কোনো ফ্লাইট নেই। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর ইউএস বাংলা এয়ারলাইন্সের সর্বনিম্ন ভাড়া হচ্ছে আঠাশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে এই বিমানটি উড্ডয়ন করবে। আপনারা কুয়ালালামপুর গিয়ে ল্যান্ড করবেন রাত একটা দশ মিনিটে। ফেব্রুয়ারি মাসের এক তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই। দুই তারিখে সাঁইত্রিশ হাজার টাকা, তিন তারিখে আটান্ন হাজার, চার তারিখে সাঁইত্রিশ হাজার, পাঁচ তারিখ সাঁইত্রিশ হাজার, ছয় তারিখ এখানে চৌত্রিশ হাজার টাকা ফেয়ার শো করছে, সাত তারিখ একত্রিশ হাজার, আট তারিখ একত্রিশ হাজার, নয়, দশ, এগারো, বারো, তেরো এখানে সেম ক্লাস শো করছে একত্রিশ হাজার টাকা ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। চোদ্দো তারিখ পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ দেখতে পাচ্ছেন এখানে সেম ক্লাস। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা যদি দেখতে পাচ্ছেন যে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে একত্রিশ হাজার টাকা। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে আঠাশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি ভাটিকা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনাদের ফেয়ার দেখাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, দুই তারিখে সাঁইত্রিশ হাজার, তিন তারিখে বত্রিশ হাজার, চার তারিখ সাঁইত্রিশ হাজার, পাঁচ তারিখে বত্রিশ হাজার, ছয় তারিখে এখানে তেত্রিশ হাজার টাকা ফেয়ার শো করছে।
আট তারিখে চব্বিশ হাজার টাকা, নয় তারিখে চব্বিশ হাজার, দশ তারিখে আঠাশ হাজার, এগারো তারিখে চব্বিশ হাজার, বারো তারিখে চব্বিশ হাজার, তেরো তারিখে চব্বিশ হাজার, চোদ্দো তারিখে চব্বিশ হাজার টাকা ফেয়ার শো করছে। বন্ধুরা, বাটিক এয়ারলাইন্সের টিকিট কিন্তু নন রিফান্ডেবল টিকিট। আপনারা যদি একবার এই বাটিক এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করেন, আপনারা যদি কোনো কারণে ব্যক্তিগত কারণবশত ওই ফ্লাইটে না যান, আপনারা কিন্তু ওই টিকিটের টাকা কখনো রিফান্ড করতে পারবেন না। এজন্য বাটিক এয়ারলাইন্সের টিকিট কম টাকায় ক্রয় করা যায়। আপনাদের যদি টাকার একটু ই থাকে থেকে থাকে, আপনি কিন্তু বাটিক এয়ারলাইন্সে যেতে পারবেন সর্বনিম্ন ভাড়া চব্বিশ হাজার টাকায়। দেখতে পাচ্ছেন বারো তারিখে চব্বিশ হাজার টাকা, তেরো তারিখে চব্বিশ হাজার, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এখানে চব্বিশ হাজার টাকা শো করছে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এখানেও চব্বিশ হাজার টাকা ফেয়ার শো করছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা, আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর বাটিক এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে চব্বিশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি এয়ার এশিয়া এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। বাটিক এয়ারলাইন্সের টিকিট যেরকম নন রিফান্ডেবল টিকিট, এয়ার এশিয়ার টিকিট কিন্তু নন রিফান্ডেবল টিকিট। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনাদের ফেয়ার দেখাচ্ছে তেত্রিশ হাজার টাকা, দুই তারিখে বত্রিশ হাজার, তিন তারিখে সাতাশ হাজার, চার তারিখে একত্রিশ হাজার, পাঁচ তারিখে আঠাশ হাজার, ছয় তারিখে ছাব্বিশ হাজার টাকা ফেয়ার শো করছে। সাত তারিখে চব্বিশ হাজার টাকা, আট তারিখ নয়, দশ, এগারো, বারো, তেরো, এখানে চব্বিশ হাজার টাকা ফেয়ার শো করছে। তার মানে আপনার যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান ডাইরেক্ট ফ্লাইটে, আপনার সর্বনিম্ন ভাড়া বাটিক এয়ারলাইন্সে যেতে পারবেন চব্বিশ হাজার টাকায়, এয়ার এশিয়া এয়ারলাইন্সে যেতে পারবেন চব্বিশ হাজার টাকা। আপনার যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে আঠাশ হাজার টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে একত্রিশ হাজার টাকা। বন্ধুরা, তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।